আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আজকে বিএনপির চেয়ারপারসনের গুলশানের কার্যালয়ে বিএনপির প্রার্থী ঘোষণা করা হবে।
চূড়ান্তভাবে মনোনীত প্রার্থী তাদের নাম ঘোষণা করছি এবং খুব দ্রুত আমি ঘোষণা করব। পরবর্তীতে আপনাদেরকে এর তালিকা দেওয়া হবে। আমাদের তিনশো আসনের মধ্যে আমরা এখন দুশো ছয় জনের নাম ঘোষণা করতে যাচ্ছি এবং বাকি চুরানব্বইটি আসন বিশ দল, ঐক্যফ্রন্ট এবং যেগুলো এখনো সিদ্ধান্ত হয়নি সেই নামগুলো প্রকাশ আগামীকাল করা হবে। পঞ্চগড় এক ব্যারিস্টার মোহাম্মদ নওশাদ জমির, পঞ্চগড় দুই ফরহাদ হোসেন আজাদ, ঠাকুরগাঁও এক মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ঠাকুরগাঁও তিন জাহিদুর রহমান, দুইটি আমরা বিশ দলের জন্য। দিনাজপুর এক আমরা বলছি না, দিনাজপুর দুই মোহাম্মদ সাদিক রিয়াজ, দিনাজপুর তিনও আমরা এখন সিদ্ধান্ত নেইনি, দিনাজপুর চার মোহাম্মদ আখতারুজ্জামান মিয়া, দিনাজপুর পাঁচ A Z M Rezaunul Haque, Dinajpur ছয় আনোয়ারুল ইসলাম, দুঃখিত দিনাজপুর ছয়টি আমরা এখন ঘোষণা করছি না, নীলফামারী এক রফিকুল ইসলাম, লালমনিরহাট এক মোহাম্মদ হাসান রাজীব প্রধান, লালমনিরহাট দুই মোহাম্মদ রোকনউদ্দিন বাবুল, লালমনিরহাট তিন আসাদুল হাবিব দুলু, রংপুর দুই মোহাম্মদ আলী সরকার, রংপুর তিন রিটা রহমান, রংপুর চার মোহাম্মদ এমদাদুল হক, রংপুর ছয় মোহাম্মদ সাইফুল ইসলাম, কুড়িগ্রাম এক সাইফুর রহমান রানা, কুড়িগ্রাম তিন তাসবিরুল ইসলাম, কুড়িগ্রাম চার মোহাম্মদ আজিজুর রহমান, গাইবান্ধা চার ফারুক কবির আহমেদ, গাইবান্ধা পাঁচ ফারুক আলম সরকার, জয়পুরহাট এক ফজলুর রহমান, জয়পুরহাট দুই এ ই এম খলিলুর রহমান, বগুড়া এক কাজী রফিকুল ইসলাম, বগুড়া চার মোশাররফ হোসেন, বগুড়া পাঁচ গোলাম মোহাম্মদ সিরাজ, চাঁপাই নবাবগঞ্জ এক মোহাম্মদ শাহজাহান মিয়া, চাঁপাইনবাবগঞ্জ নবাবগঞ্জ দুই মোহাম্মদ আমিনুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ তিন মোহাম্মদ হারুন রশিদ, নওগাঁ এক মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, নওগাঁ দুই মোহাম্মদ শামসুজ্জোহা খান, নওগাঁ তিন পারভেজ আরেফিন সিদ্দিকী, নওগাঁ চার আবুল হায়াত মোহাম্মদ শামসুল আলম প্রামাণিক, নওগাঁ পাঁচ মোহাম্মদ ছয় আলমগীর কবির, রাজশাহী এক ব্যারিস্টার আমিনুল হক, রাজশাহী দুই মোহাম্মদ মিজানুর রহমান মিনু, রাজশাহী তিন মোহাম্মদ শফিকুল হক মিলন, রাজশাহী চার মোহাম্মদ আবু হেনা, রাজশাহী পাঁচ অধ্যাপক নজরুল ইসলাম, রাজশাহী ছয় আবু সাইদ চাঁদ, নাটোর এক কামরুন নাহার, নাটোর দুই সাবিনা ইয়াসমিন, নাটোর তিন দাউদার মাহমুদ, নাটোর চার আব্দুল আজিজ, সিরাজগঞ্জ এক রুমানা মুর্শেদ কনক চাপা, সিরাজগঞ্জ তিন আব্দুল মান্নান তালুকদার, সিরাজগঞ্জ পাঁচ মোহাম্মদ আমিরুল ইসলাম খান, সিরাজগঞ্জ ছয় কামরুদ্দিন এইয়া খান মজলিস, পাবনা দুই এ কে এম সেলিম রেজা হাবিব, পাবনা তিন কে এম আনোয়ারুল ইসলাম, পাবনা চার হাবিবুর রহমান হাবিব, মেহেরপুর এক মাসুদ অরুণ, মেহেরপুর দুই জাবেদ মাসুদ, কুষ্টিয়া এক রেজা আহমেদ বাচ্চু মোল্লা, কুষ্টিয়া তিন মোহাম্মদ জাকির হোসেন সরকার, কুষ্টিয়া চার সৈয়দ মেহেদী আহমেদ রুমি, চুয়াডাঙ্গা এক মোহাম্মদ শরীফুজ্জামান, চুয়াডাঙ্গা দুই মাহমুদ হাসান খান, ঝিনাইদহ দুই অ্যাডভোকেট আব্দুল মজিদ, ঝিনাইদহ চার মোহাম্মদ সাইফুল ইসলাম ফিরোজ, যশোর এক মোহাম্মদ মফিকুল হাসান তৃপ্তি, যশোর তিন অনিন্দ্য ইসলাম অমিত, যশোর চার টি এস আইয়ুব, যশোর পাঁচ সরি দুঃখিত যশোর পাঁচ এখন ঘোষণা করছি না, যশোর ছয় মোহাম্মদ আবুল হাসান হোসেন আজাদ, মাগুরা এক মোহাম্মদ মনোয়ার হোসেন, মাগুরা দুই নিতাই রায় চৌধুরী, নড়াইল এক এস এম সাজ্জাদ হোসেন, বাগেরহাট এক মোহাম্মদ শেখ মাসুদ রানা, বাগেরহাট দুই এম এ সালাম, খুলনা এক আমির এজাজ খান, খুলনা দুই নজরুল ইসলাম মঞ্জু, খুলনা তিন রকিবুল ইসলাম, খুলনা চার আজিজুল বারী হেলাল, সাতক্ষীরা এক হাবিবুল ইসলাম হাবিব। পটুয়াখালী এক আলতাফ হোসেন চৌধুরী, পটুয়াখালী তিন গোলাম মাওলা রনি, পটুয়াখালী চার A B M Mosharraf Hossain, Bhola দুই মোহাম্মদ হাফিজ ইব্রাহিম, ভোলা তিন হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম, ভোলা চার নাজিমুদ্দিন আলম, বরিশাল এক জহিরুদ্দিন স্বপন, বরিশাল দুই সর্দার শরফুদ্দিন আহমেদ, বরিশাল তিন জয়নুল আবেদিন, বরিশাল পাঁচ মোহাম্মদ মুজিবুর রহমান সরওয়ার, বরিশাল ছয় আবুল হোসেন খান, ঝালকাঠি এক মোহাম্মদ শাহজাহান ওমর, ঝালকাঠি দুই দিবা আমিন খান, পিরোজপুর তিন মোহাম্মদ রুহুল আমিন দুলাল, ময়মনসিংহ বিভাগ জামালপুর দুই এই সুলতান মাহমুদ বাবু, জামালপুর তিন মুস্তাফিজুর রহমান বাবুল, জামালপুর চার ফরিদুল কবির তালুকদার শামীম, জামালপুর পাঁচ শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুন, শেরপুর এক সানসিলা জবরিন, শেরপুর দুই মুখলিসুর রহমান রিপন, শেরপুর তিন মোহাম্মদ মাহবুবুল হক রুবেল, ময়মনসিংহ দুই শাহ শহীদ সরওয়ার, ময়মনসিংহ তিন আহমদ তাইবুর রহমান হিরণ, ময়মনসিংহ চার এখন পর্যন্ত ঘোষণা করছি না, ময়মনসিংহ পাঁচ মোহাম্মদ জাকির হোসেন, ময়মনসিংহ ছয় শামসুদ্দিন আহমেদ, ময়মনসিংহ সাত মোহাম্মদ জয়নাল আবেদিন, ময়মনসিংহ নয় খুররম খান চৌধুরী, ময়মনসিংহ এগারো ফখরুদ্দিন আহমেদ, নেত্রকোনা এক ব্যারিস্টার কায়সার কামাল, নেত্রকোনা দুই মোহাম্মদ আনোয়ারুল হক, নেত্রকোনা তিন রফিকুল ইসলাম হিলালি, নেত্রকোনা চার তাহমিনা জামান, কিশোরগঞ্জ এক রেজাউল করিম খান, কিশোরগঞ্জ দুই মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান, কিশোরগঞ্জ চার মোহাম্মদ ফজলুর রহমান, কিশোরগঞ্জ পাঁচ শেখ মুজিবুর রহমান ইকবাল, কিশোরগঞ্জ ছয় মোহাম্মদ শরীফুল ইসলাম।
টাঙ্গাইল এক শহীদুল ইসলাম, টাঙ্গাইল দুই সুলতান সালাউদ্দিন টুকু, টাঙ্গাইল পাঁচ মাহমুদুল হাসান, টাঙ্গাইল ছয় গৌতম চক্রবর্তী, টাঙ্গাইল সাত আবুল কালাম আজাদ সিদ্দিকী, মানিকগঞ্জ এক এস এ জিন্না কবির, মানিকগঞ্জ দুই মাইনুল ইসলাম খান। তিন এখন ঘোষণা করছি না। মুন্সিগঞ্জ এক শাহ মোয়াজ্জেম হোসেন, মুন্সিগঞ্জ দুই মিজানুর রহমান সিনহা, মুন্সিগঞ্জ তিন আব্দুল হাই, ঢাকা দুই ইরফান ইবনে আমান অমি, ঢাকা তিন গয়েশ্বর চন্দ্র রায়, ঢাকা চার সালাউদ্দিন আহমেদ, ঢাকা আট মির্জা আব্বাসউদ্দিন আহমেদ, ঢাকা দশ আব্দুল মান্নান, ঢাকা এগারো শামীম আরা বেগম, ঢাকা বারো সাইফুল আলম নীরব, ঢাকা তেরো আব্দুল সালাম, ঢাকা ষোলো মোহাম্মদ আহসানুল্লাহ হাসান, ঢাকা উনিশ দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন, ঢাকা বিশ তমিজউদ্দিন, গাজীপুর এক তানভীর আহমেদ সিদ্দিকী, চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকী, গাজীপুর দুই মোহাম্মদ সালাউদ্দিন সরকার, গাজীপুর তিন গাজীপুর দুই মোহাম্মদ সালাউদ্দিন সরকার, গাজীপুর চার শাহ রিয়াজুল হান্নান, গাজীপুর পাঁচ এ কে এম ফজলুল হক মিলন, নরসিংদী এক খায়রুল কবির খোকন, নরসিংদী দুই ডক্টর মঈন খান, নরসিংদী চার সর্দার মোহাম্মদ সাখাওয়াত হোসেন, নারায়ণগঞ্জ দুই নজরুল ইসলাম আজাদ, রাজবাড়ী এক আলী নেওয়াজ মাহমুদ খৈয়াম, রাজবাড়ী দুই মোহাম্মদ নাসির হক সাবু, ফরিদপুর এক শাহ মোহাম্মদ আবু জাফর, ফরিদপুর দুই শামা ওবায়েদ ইসলাম, ফরিদপুর তিন চৌধুরী কামাল ইবনে ইউসুফ, ফরিদপুর চার খন্দকার ইকবাল হোসেন, গোপালগঞ্জ এক এফ ই শরফুজ্জামান, গোপালগঞ্জ দুই মোহাম্মদ সিরাজুল ইসলাম সিরাজ, গোপালগঞ্জ তিন এস এম আফজাল হোসেন, মাদারীপুর এক সাজ্জাদ হোসেন সিদ্দিকী, মাদারীপুর দুই মিল্টন বৈদ্য, মাদারীপুর তিন মোহাম্মদ আনিসুর রহমান তালুকদার, শরীয়তপুর দুই শফিকুর রহমান কিরণ, শরীয়তপুর তিন মিয়া নুরুদ্দিন আহমেদ অপু, সুনামগঞ্জ এক জনাব নজির হোসেন, সুনামগঞ্জ দুই মোহাম্মদ নাসির চৌধুরী, সুনামগঞ্জ চার ফজলুল হক আফসিয়া, সুনামগঞ্জ পাঁচ মোহাম্মদ মিজানুর রহমান চৌধুরী, সিলেট তিন আলহাজ শফি আহমেদ চৌধুরী, সিলেট চার দিলদার হোসেন সেলিম, মৌলভীবাজার এক নাসির উদ্দিন আহমেদ, মৌলভীবাজার তিন নাসির রহমান, মৌলভীবাজার চার আলহাজ মুজিবুর রহমান চৌধুরী, হবিগঞ্জ তিন আলহাজ জি কে গৌস, ব্রাহ্মণবাড়িয়া এক এস কে একরামুজ্জামান, ব্রাহ্মণবাড়িয়া তিন মোহাম্মদ খালেদ হোসেন মাহবুব, ব্রাহ্মণবাড়িয়া দুঃখিত কুমিল্লা এক ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, কুমিল্লা দুই ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, কুমিল্লা তিন কাজী মুজিবুল হক, কুমিল্লা আট জাকারিয়া তাহের, কুমিল্লা নয় এম আনোয়ারুল আজিম, চাঁদপুর এক মোহাম্মদ মোশাররফ হোসেন, চাঁদপুর দুই মোহাম্মদ জালাল উদ্দিন, চাঁদপুর চার মোহাম্মদ আব্দুল হান্নান, চাঁদপুর পাঁচ মমিনুল হক, ফেনী দুই জয়নাল আবেদিন, ফেনী তিন মোহাম্মদ আকবর হোসেন, নোয়াখালী এক এ এম মাহবুবউদ্দিন খোকন, নোয়াখালী দুই জয়নাল আবেদিন ফারুক, নোয়াখালী তিন মোহাম্মদ বরকতুল্লাহ বুলু, মোহাম্মদ শাহজাহান, নোয়াখালী চার, নোয়াখালী পাঁচ মওদুদ আহমেদ, নোয়াখালী ছয় মোহাম্মদ ফজলুল আজিম, লক্ষ্মীপুর দুই মোহাম্মদ আবুল খায়ের ভূঁইয়া, লক্ষ্মীপুর তিন মোহাম্মদ শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, চট্টগ্রাম এক নুরুল আমিন, চট্টগ্রাম দুই আজিমুল্লাহ বাহার, চট্টগ্রাম চার মোহাম্মদ ইসাহাক চৌধুরী, চট্টগ্রাম ছয় জসিমউদ্দিন শিকদার, চট্টগ্রাম সাত কুতুবুদ্দিন বাহার, চট্টগ্রাম নয় শাহাদাত হোসেন, চট্টগ্রাম দশ আব্দুল্লাহ নোমান, চট্টগ্রাম এগারো আমির খসরু মাহমুদ চৌধুরী, চট্টগ্রাম বারো মোহাম্মদ এনামুল হক, চট্টগ্রাম তেরো সারোয়ার জামান, চট্টগ্রাম ষোলো জাফরুল ইসলাম চৌধুরী, কক্সবাজার এক হাসিনা আহমেদ, কক্সবাজার তিন লুৎফর রহমান, কক্সবাজার চার শাহজাহান চৌধুরী। দুশো আটানব্বই পার্বত্য খাগড়াছড়ি মোহাম্মদ শহীদুল ইসলাম ভূঁইয়া, পার্বত্য রাঙামাটি দুশো নিরানব্বই মণি স্বপন দেওয়ান, তিনশো পার্বত্য বান্দরবন শাহ চিং প্রু। ধন্যবাদ।